এই যুগেও আলেম ওলামারা বর্তমানে অবহেলিত। সাম্প্রতিক আমি একটা ভিডিও দেখলাম যে গাজীপুরে, আমাদের দেশে গাজীপুরে গরু কেন্দ্র করে মসজিদের সভাপতি আলেমের গায়ে হাত তুলেছে। আপনারা হয়তো অনেকে দেখেছেন। যিনি ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস যে আলেম, তার গায়ে সভাপতি হাত তুলেছে। কত বড় লজ্জাজনক বিষয়। আমি আল্লাহর কসম করে বলতে পারি, যেই সভাপতি আলেমের গায়ে হাত তুলেছে, বংশ পরম্পরায় তার গায়ে আবু জাহেলের রক্ত আছে নিঃসন্দেহে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আবু জাহেলের বংশধর ছাড়া, আবু জাহেলের রক্ত ছাড়া কোন লোক কিয়ামত পর্যন্ত আলেমের গায়ে, যারা ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের গায়ে হাত তোলার সক্ষমতা রাখবে না, কেউ পারবে না। একটা লোক যত বড় ডাকাত হোক, যত বড় পাষাণ হোক, যত বড় সন্ত্রাস হোক, কিন্তু আলেমের গায়ে হাত তুলতে তার দিলে বিবেকে বাধা দিবে। হ্যাঁ, তারা পারবে যারা আবু জাহেলের বংশধর, যাদের দেহে আবু জাহেলের রক্ত প্রবাহিত। আর যারা কোনো আলেমের সমালোচনা করে, নিঃসন্দেহে তারা আব্দুল্লাহ ইবনে উবাইর বংশধর। এটা খেয়াল রাখবেন, এই কথাটা মরণ পর্যন্ত মনে রাখবেন। যদি আপনার সামনে কেউ কোনো আলেমের সমালোচনা করে, আপনি বুঝিবেন তার দেহে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মুগীরার রক্ত প্রবাহিত। যারা আমার রাসূলের সমালোচনা করেছে, আমার রাসূলের পিছনে আব্দুল্লাহ ইবনে উবাই জীবনে অনেক নামাজ পড়েছে, সে তো মুসলমান দাবি করত, মুনাফিক। আমার রাসূলের পিছে 5 ওয়াক্ত নামাজ পড়তো আব্দুল্লাহ ইবনে উবাই, ফজর পড়েছে, যোহর পড়েছে, আসর মাগরিব এশা পড়েছে। নামাজ শেষ করে বন্ধুদের আড্ডাখানায় গিয়ে আমার রাসূলের নামে মিথ্যা অপবাদ, গীবত, বিভিন্ন কথাবার্তা সমালোচনা সে করত। তার বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে। এজন্যে যদি কোনো আলেম ভুল করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, পর্দার অন্তরালে নিয়ে তাকে মাফ করবেন। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই কোনো নবীদের সমালোচনা করা। নবীদের সমালোচনা করার সাথে সাথে তার বিবি তালাক হবে। খেয়াল রাখবেন, যদি কেউ নবীর সমালোচনা করে, সাথে সাথে তার বিবি তালাক, সে মুরতাদ হবে, তাকে কতল করা জায়েজ হয়ে যাবে। কেউ যদি সাহাবীদের সমালোচনা করে, তার ঈমান চলে যাবে। আর কেউ যদি কোনো আলেমের সমালোচনা করে, নিঃসন্দেহে সে আব্দুল্লাহ ইবনে, যারা মুনাফিকের লিডার ছিলেন, তাদের রক্ত তাদের দেহে আছে। এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, ভালো মানুষের ঘরও খারাপ হয়, খারাপের ঘরও ভালো হয়। আমি আলেম বলে আমার ছেলেরা আলেম হবে এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা ঠেকা করছে না যে আমি আলেম বলে আমার ছেলেরা আলেম হবে। হ্যাঁ, এই জন্যে আমি দোয়া করি এবং আমি সবার কাছে দোয়া চাই যেন আলেমের সিলসিলা থাকে। আপনারাও নিয়ত করেন যেন ওই কাতারে পাপিষ্ঠদের বংশধরদের কাতারে যেন কোনোদিন না পড়ে যায়। এই জন্যে আলেম ওলামাদের সাথে ভালো ব্যবহার। যে লোকটা এই আচরণটা করেছে, দুনিয়াতে কি পরিমাণ জিল্লতি হবে কল্পনা করতে পারবেন না। আরে মানুষও মরে, গরু ছাগলও মরে, রাস্তায় কুত্তাও মরে। গরু মরলে কাঁদে কে? কাঁদে মালিক কাঁদে। আমার গরু মরলে আমি কাঁদবো, কারণ আমার সম্পদ। একটা ছাগল মরলে ছাগলের মালিক কাঁদবে, এটা তার সম্পদ, তারও দাম আছে, গরু ছাগলেরও দাম আছে। আর রাস্তার কুত্তা যদি মরে, তার জন্য কে কাঁদবে বলেন? রাস্তার কুকুরের কোনো দাম নাই। আর যেই সভাপতি আলেমের গায়ে হাত তুলেছে, যদি তাওবা না করে ফিরে না আসে, তার মৃত্যুটা রাস্তার কুত্তার চাইতে আরো নিকৃষ্ট হবে, এত কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফিহি। হ্যাঁ, এটাই চিরন্তন সত্য কথা। আল্লাহ তাআলা আমাদেরকে দিন বোঝার, দিন মানার তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন।